নমস্কার দর্শকবৃন্দ, Arrear D A application W B I F M S দিয়েই মিলবে বকেয়া da. কিভাবে form fillup করবেন জেনে নিন সম্ভাব্য পদ্ধতি। অবশেষে প্রতীক্ষার অবসান, রাজ্য সরকারি কর্মচারীদের জন্য বকেয়া da নিয়ে নবান্নের সবুজ সংকেত মিলতে চলেছে। খুব শীঘ্রই পঁচিশ শতাংশ বকেয়া মহার্ঘ ভাতা কর্মচারীদের অ্যাকাউন্টে ঢুকতে চলেছে। যেমনটা বিভিন্ন মাধ্যম থেকে জানা যাচ্ছে যে ডিএর টাকা পাওয়ার আগে একটি গুরুত্বপূর্ণ ধাপ হলো ডব্লিউবি আইএফএমএস পোর্টালে গিয়ে প্রয়োজনীয় ফর্ম পূরণ করা। তবে শিক্ষক সহ অন্যান্য কর্মচারীরা যাদের বেতন অন্য প্রযুক্তির মাধ্যমে হয়, তাদের ক্ষেত্রে এই প্রযুক্তিটিও আলাদা হতে পারে। যদিও এই বিষয়ে নির্দিষ্ট নির্দেশিকা এখনও প্রকাশিত হয়নি, তবে বিশেষজ্ঞ মহল মনে করছেন যে এই প্রক্রিয়াটি অনেকটা রোপা দু হাজার নয়ের অপশান form fillup এর মতোই হবে। অর্থাৎ প্রত্যেক কর্মচারীকে নিজের W B I F M S employee log in থেকে এই কাজটি সম্পন্ন করতে হবে। নবান্ন সূত্রে খবর, da বকেয়ার হিসেব এবং প্রদান করা পুরো প্রক্রিয়াটি এবারে নতুন প্রযুক্তির মাধ্যমে সম্পন্ন হবে, যার কেন্দ্রবিন্দুতে থাকছে ডব্লিউবি আইএফএমএস পোর্টাল। এর ফলে স্বচ্ছতা বজায় থাকবে এবং দ্রুত কাজ হবে। চলুন দেখে নেওয়া যাক আপনাকে কি কি করতে হতে পারে। স্টেপ ওয়ান, ডব্লিউবি আইএফএমএস পোর্টালে লগ ইন। প্রথমে আপনাকে West Bengal Integrated Financial Management System অর্থাৎ ডব্লিউবি আইএফএমএস এর অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে। ওয়েবসাইটে গিয়ে ই সার্ভিসেস ফর এমপ্লয়িজ এই অপশান ক্লিক করুন। এরপর আপনার এমপ্লয়ি আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করুন। যদি পাসওয়ার্ড ভুলে গিয়ে থাকেন, তাহলে ফরগট পাসওয়ার্ড অপশানে ক্লিক করে সহজেই তা পুনরুদ্ধার করতে পারবেন। স্টেপ টু, da arrear অপশানটি খুঁজে বের করুন। লগ ইন করার পর আপনার সামনে একটি ড্যাশবোর্ড আসবে, যেমন রোপা দু হাজার নয়ের অপশান বা এইচআরএ ডিক্লারেশনের মতো বিভিন্ন মডিউল দেখা যায়, ঠিক তেমনই একটি নতুন অপশান যেমন D A arrear claim form or apply for arrear D A যোগ হওয়ার সম্ভাবনা প্রবল। আপনাকে এই নতুন অপশানটিতে ক্লিক করতে হবে। স্টেপ থ্রি, ফর্ম পূরণ এবং যাচাই। এই ধাপে একটি অনলাইন ফর্ম আপনার সামনে খুলবে। যেহেতু ডব্লিউবি আইএফএমএস পোর্টালে আপনার সমস্ত ব্যক্তিগত এবং চাকরি সংক্রান্ত তথ্য আগে থেকেই ডাটাবেসে সঞ্চিত আছে, তাই বেশিরভাগ তথ্যই স্বয়ংক্রিয়ভাবে পূরণ করা থাকবে। ব্যক্তিগত তথ্য যাচাই, আপনার নাম, এমপ্লয়ি আইডি, পদ এবং কর্মরত দপ্তরের নাম ইত্যাদি সঠিকভাবে দেখাচ্ছে কিনা তা ভালো করে মিলিয়ে নিন। বকেয়ার সময়কাল নির্বাচন, কোন সময়কালের জন্য আপনি বকেয়া da চাইছেন তা নির্বাচন করার অপশন থাকতে পারে। বেসিক পে এবং প্রমোশন বা পে রিভিশন, সেই সময়ের বেসিক পে, প্রমোশন ইত্যাদি প্রয়োজন অনুযায়ী পূরণ করতে হতে পারে।
সমস্ত তথ্য ভালোভাবে যাচাই করার পর সাবমিট বাটনে ক্লিক করুন। সাবমিট করার পর একটি অ্যাপ্লিকেশন নম্বর বা রেফারেন্স নম্বর সহ একটি অ্যাকনলেজমেন্ট স্লিপ তৈরি হবে। সেই স্লিপটি অবশ্যই ডাউনলোড করে নিজের কাছে প্রিন্ট বা পিডিএফ হিসেবে সেভ করে রাখুন। এই নম্বরটি ভবিষ্যতে আপনার আবেদনের স্ট্যাটাস ট্র্যাক করতে সাহায্য করবে। এই পদ্ধতি অনুসরণ করলে খুব সহজেই আপনি আপনার বকেয়া ডিএ পাওয়ার জন্য আবেদন প্রক্রিয়া সম্পন্ন করতে পারবেন। মনে রাখবেন, যেহেতু এটি একটি সম্ভাব্য প্রক্রিয়া, তাই চূড়ান্ত নির্দেশিকা জারি হলে এটির পরিবর্তন আসতে পারে, তবে মূল কাঠামোটি এমনই হওয়ার কথা। সুতরাং বোঝা যাচ্ছে যে da arrear এটা কিন্তু পাওয়ার জন্য প্রত্যেক সরকারি কর্মচারী থেকে শুরু করে শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মীদের কিন্তু একটা অপশান ফর্ম একটা পূরণ করতে হবে এবং সেটা অবশ্যই ডব্লিউবি আইএফএমএস পোর্টালে গিয়েই কিন্তু এই সমস্ত কাজটা করতে হবে। এবং এখানে যে পদ্ধতিগুলো বলা হলো সেটা কিন্তু সবই কিন্তু সম্ভাব্য, অর্থাৎ এরকম হতে পারে। আবার যখন নির্দেশিকা বার হবে তখনই বোঝা যাবে যে কি কীভাবে বা কোন কোন ফর্ম পূরণের মাধ্যমে আমরা da এরিয়ারটা পাবো। তো যাই হোক, এটা ছিল একটা গুরুত্বপূর্ণ আপডেট যা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।